Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো উচ্চ প্রাথমিক ওয়েটিং লিস্ট থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, কোন বিষয়ে এবং কোন কোন ক্যাটাগরিতে কতজন শিক্ষক শিক্ষিকা ওয়েটিং লিস্ট থেকে চাকরি পাবেন তার বিস্তারিত বিবরণ আমার এই ভিডিওর মাধ্যমে থাকবে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দু কানার কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন যাতে করে তারাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়, আর অবশ্যই একটি লাইকও প্রদান করবেন। তা চলুন আমরা ভিডিওটি যে মূল বিষয়বস্তু সেই মূল বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। আমরা এখানে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া যে স্কুল লিস্ট, সেই স্কুল লিস্টে কোন কোন স্কুল কোন কোন বিষয়ে ফাঁকা রয়েছে সে বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা দেখে নিই যে কোন কোন বিষয়ে কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ওয়েটিং লিস্টের চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা সর্বপ্রথম আমরা দেখে নিই। আমরা এখানে প্রথমে সাবজেক্টে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করেছি। এখানে যতগুলো ক্যাটাগরি আছে, general male female, general female, OBC A male female, OBC A female, OBC B male female এবং OBC B female, SC male female, SC female, ST male female, ST female, PHNE male female, PHNE female এবং PHHI male female, PHHI female, PHOH female male female, তারপর PHOH হচ্ছে female, PHVH male female এবং PHVH female. এবং সর্বপ্রথম যে বিষয়টি আমি আলোচনা করছি এখানে অ্যারাবিক বিষয়ে, এখানে যে বিষয়গুলো আমি আলোচনা করছি সবগুলো কিন্তু বেঙ্গলি মিডিয়াম, সবগুলো বাংলা মিডিয়াম এখানে আলোচনা করছি। এবং ওয়েটিং লিস্ট থেকে কোন কোন ক্যাটাগরিতে কতজন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে এটি আমরা স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখানে যতগুলো আমরা দেখতে পাচ্ছি যে অ্যাবসেন্ট ছিল, সেই অ্যাবসেন্টের ভিত্তিতে আমরা এই যে সিটটি, সেই সিটটি তৈরি করছি। এই সিট থেকে আমরা এখন দেখে নেব অ্যারাবিক বিষয়ে জেনারেল মেল ফিমেলে 39 জন ক্যান্ডিডেট ওয়েটিং থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অ্যারাবিক বিষয়ে জেনারেল ফিমেলে 10 জন, OBC এ মেল ফিমেলে 52 জন, OBC এ ফিমেলে 9 জন, OBC B male ফিমেলে 14 জন এবং OBC B ফিমেলে 1 জন, SC male ফিমেলে 25 জন, তারপর রয়েছে SC ফিমেলে 2 জন, ST male ফিমেলে 9 জন, ST ফিমেলে 0 জন, PHNতে মেল ফিমেলে 0 জন, PHNতেও 0 জন, তারপর PHHI 2 জন, PHOHA 1 জন, তারপর রয়েছে PHVHA male ফিমেলে 2 জন এবং PHVHA 1 জন। সিমিলারলি আমরা দেখছি বাংলা বিষয়ে বাংলা মিডিয়ামে, বাংলা বিষয়ের বাংলা মিডিয়ামে জেনারেল মেল ফিমেলে 108 জন ওয়েটিং থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, জেনারেল ফিমেলে 37 জন এবং ওবিসি এ মেল ফিমেলে 38 জন, ওবিসি এ ফিমেলে 17 জন, ওবিসি বি মেল ফিমেলে 33 জন, ওবিসি বি ফিমেলে 11 জন এবং এসসি মেল ফিমেল 43 জন, এসসি ফিমেলে 34 জন, এসটি মেল ফিমেলে এখানে দেখছি আমরা এসটি মেল ফিমেলে ক্যান্ডিডেট সংখ্যা অনেকটাই রয়েছে 816 জন, অর্থাৎ এখানে ক্যান্ডিডেট সংখ্যা অনেকটা। তারপর রয়েছে এসটি ফিমেলে রয়েছে 88 জন, তারপর পিএইচ নেই, এগুলো পরপর নেই, পিএইচ ওএইচে রয়েছে 34 জন এবং তারপর নেই। এরপর চলে আসি বেঙ্গলি মিডিয়াম ইংলিশ বিষয়ে জেনারেল মেল ফিমেলে 180 জন, তারপর রয়েছে জেনারেল ফিমেলে 66 জন, ওবিসি এ মেল ফিমেলে 69 জন, ওবিসি এ ফিমেলে 21 জন, ওবিসি বি মেল ফিমেলে 44 জন, ওবিসি বি ফিমেলে 11 জন, এসসি মেল ফিমেলে 125 জন, তারপর রয়েছে এসসি ফিমেলে 51 জন, এসটি মেল ফিমেলে 144 জন, এসটি ফিমেলে 27 জন, তারপর রয়েছে পিএইচ ওএইচে 49 জন। তারপর চলে আসি ইতিহাস বিষয়ে। ইতিহাসে জেনারেল মেল ফিমেলে ওয়েটিং থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে 63 জন, জেনারেল ফিমেলে 34 জন, ওবিসি এ মেল ফিমেলে 35 জন, ওবিসি এ ফিমেলে 12 জন, ওবিসি বি মেল ফিমেলে 24 জন, ওবিসি বি মেল ফিমেলে 10 জন, এসসি মেল ফিমেলে 45 জন, এসসি ফিমেলে 26 জন, তারপর হচ্ছে এসটি মেল ফিমেলে 76 জন, এসটি ফিমেলে 16 জন, তারপর পিএইচ এনই মেল ফিমেলে 1 জন, পিএইচ এনই ফিমেলে 1 জন, পিএইচ এইচআই মেল ফিমেলে হচ্ছে 8 জন, তারপর পিএইচ এইচআই 2 জন, পিএইচ ওএইচআই 1 জন, পিএইচ ওএইচএ ফিমেলে 1 জন, পিএইচ ভিএইচ মেল ফিমেলে 8 জন এবং পিএইচ ভিএইচ ফিমেলে 5 জন। এবং ভূগোল বিষয়ে জেনারেল মেল ফিমেল হচ্ছে 67 জন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, জেনারেল ফিমেলে 31 জন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ওএইচ তারপর ওবিসি এ মেল ফিমেলে 36 জন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর রয়েছে ওবিসি এ ফিমেলে 15 জন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ওবিসি বি মেল ফিমেলে 25 জন, এভাবে ওবিসি বি ফিমেলে 11 জন, এসসি মেল ফিমেলে 30 জন, এসসি ফিমেলে 26 জন, তারপর রয়েছে এসটি মেল ফিমেলে 36 জন, তারপর এসটি ফিমেলে 16 জন, পিএইচ এনই মেল ফিমেলে পিএইচ এনই মেল ফিমেলে 1 জন, পিএইচ এনই ফিমেলে 1 জন এবং পিএইচ এইচআই মেল ফিমেলে Male female, PHHI male ফিমেলে 5 জন, PHHI ফিমেলে 1 জন এবং PHOHA নেই এবং PHVH mail ফিমেলে 9 জন, PHVH ফিমেলে 6 জন। এরপর চলে আসি পিওর সায়েন্সে। পিওর সায়েন্সে জেনারেল মেল ফিমেলে এখানে রয়েছে 652 জন, তারপর রয়েছে জেনারেল ফিমেলে 200 জন, OBC এ মেল ফিমেলে 164 জন, OBC বি মেল ফিমেলে 52 জন, সরি OBC এ ফিমেলে 52 জন, OBC বি মেল ফিমেলে 158 জন এবং OBC বি ফিমেলে 52 জন, SC মেল ফিমেলে 322 জন, SC ফিমেলে 134 জন, এরপর ST মেল ফিমেলে 302 জন, ST ফিমেলে 80 জন। এরপর রয়েছে PHNE mail ফিমেলে 4 জন, PHNE ফিমেলে 1 জন এবং PHHI mail ফিমেলে 2 3 39 জন এবং PHHI ফিমেলে 8 জন, PHOHA 2 জন এবং রয়েছে PHVHA mail ফিমেলে 74 জন এবং PHVH ফিমেলে 22 জন। একই রকমভাবে বায়োসায়েন্সে যদি আমরা দেখি তাহলে জেনারেল, এখানে জেনারেল মেল ফিমেলে 364 জন, তারপর রয়েছে জেনারেল ফিমেলে 111 জন, OBC এ মেল ফিমেলে 78 জন, OBC এ ফিমেলে 39 জন, OBC বি মেল ফিমেলে 82 জন, OBC বি ফিমেলে 21 জন, SC মেল ফিমেলে 159 জন, SC ফিমেলে 65 জন, ST মেল ফিমেলে 299 জন, ST ফিমেলে 31 জন, PHNE mail ফিমেলে 4 জন, PHNE ফিমেলে 2 জন, PHHI mail ফিমেলে 29 জন, PHHI ফিমেলে 6 জন, PHOHA mail ফিমেলে 1 জন এবং PHOHA ফিমেলে নেই, PHVH mail ফিমেলে 39 জন, PHVH ফিমেলে 9 জন। সিমিলারলি যদি আমরা সংস্কৃত বিষয় দেখি, সংস্কৃত বিষয়ে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সংস্কৃত জেনারেল মেল ফিমেলে রয়েছে 39 জন, তারপর জেনারেল ফিমেলে 11 জন, তারপর OBC এ মেল ফিমেলে 9 জন, OBC এ ফিমেলে 12 জন, OBC বি মেল ফিমেলে 14 জন, OBC বি ফিমেলে 10 জন, SC মেল ফিমেলে 30 জন, তারপর SC ফিমেলে 30 জন, ST মেল ফিমেলে 12 জন, ST ফিমেলে 7 জন এবং PHNE mail ফিমেলে দুটোতেই একজন করে এবং PHHI mail ফিমেলে 11 জন, PHHI ফিমেলে 1 জন এবং PHVH mail ফিমেলে 32 জন আর PHVH ফিমেলে 9 জন। কোন কোন স্কুল ফাঁকা রয়েছে সেটিও যদি আমরা এখানে দেখে নিই, আরবি বিষয়ে আমরা এখানে স্কুল লিস্ট চলে এসেছে। আমি এখানে মার্কিং করে দিচ্ছি যে সমস্ত স্কুলগুলো ফাঁকা রয়েছে সেই সমস্ত স্কুলগুলোকে এখানে আমি হলুদ মার্কের শেডিং করে দিচ্ছি। হলুদ মার্কের শেডিং দেখে আপনারা দেখে নিতে পারেন। আমি এখানে যে স্কুল ভ্যাকান্সি সাবজেক্টের ভ্যাকান্সি কোড, সেই ভ্যাকান্সি কোডটির লাস্ট আমি 3 ডিজিট এখানে বলবো, যাতে করে আপনারা দেখে নিতে পারেন কোন কোন ডিস্ট্রিক্টেও কতগুলো স্কুল ফাঁকা রয়েছে সেটি আপনারা দেখে নিতে পারেন। আমি সর্বপ্রথম আরবি বিষয়ে জেনারেল এবং মিডিয়াম বেঙ্গলি বিষয়ে দেখছি। এখানে 24 নম্বর সিরিয়ালে থাকা যে ভ্যাকান্সি কোড স্কুলটি আন্দোলিয়া সরোজিনীওয়ালা হাই স্কুল যেটি রয়েছে মুর্শিদাবাদের, সেটি ফাঁকা রয়েছে। তারপর রয়েছে 29 নম্বর সিরিয়ালে থাকা, তারপর রয়েছে ভ্যাকান্সি কোড নাম্বার 37-এ থাকা স্কুলটি, 39, 40, এইভাবে 44, 45, 46, 50, 55, এগুলো সব মুর্শিদাবাদে। এবং অ্যারাবিক বিষয়ে বেঙ্গলি মিডিয়ামের জেনারেল মেল ফিমেল ক্যান্ডিডেটের এই স্কুলগুলো ফাঁকা আছে। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনারা পারলে স্ক্রিনশটটাই করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে কতগুলো স্কুল ফাঁকা রয়েছে। জেনারেল মেল ফিমেলে আমরা এখানে আগে লিস্টটি তৈরি করেছিলাম যে 39 জন অ্যারাবিক বিষয়ে এখানে ফাঁকা রয়েছে, সেই সমস্ত স্কুলগুলো এখানে আমি শেডিং করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। পরবর্তী ওয়েটিং থেকে পাওয়া ক্যান্ডিডেটদেরকে এই সম্ভাবনা রয়েছে চাকরি পাওয়ার ক্ষেত্রে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আমি দেখছি, আপনারা স্ক্রল ডাউন করলে আপনারা আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি যাতে করে আপনাদের সুবিধা হয় এগুলো। এরপর জেনারেল ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখছি এই স্কুলগুলো ফাঁকা রয়েছে, আপনারা আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। এইভাবে স্ক্রিনশটটি নিয়ে নেবেন, প্রত্যেকটি পেজের একটু করে আমি হোল্ড করে রাখবো যাতে করে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আস্তে আস্তে আমি স্ক্রল ডাউন করছি, এগুলো চলছে। এবার ওবিসি এ এগুলো গেল, ওবিসি এ অ্যারাবিক বিষয়ে ফাঁকা রয়েছে এই সমস্ত স্কুলগুলো। এখানে মেল ফিমেলের ক্ষেত্রে মেল ফিমেল সব ওবিসি এফ, এবার ওবিসি বি মেল ফিমেলের ক্ষেত্রে ফাঁকা রয়েছে এই সমস্ত অ্যারাবিক বিষয়ে বাংলা মিডিয়াম স্কুল। তারপর চলে এলো পিএইচএ বেঙ্গলি মিডিয়াম অ্যারাবিক বিষয়ে, আরবি বিষয়ে পিএইচওএইচএ ফাঁকা রয়েছে, এগুলো এই সমস্ত স্কুলগুলো ফাঁকা রয়েছে পিএইচভিএইচএ। তারপর এসসিতে আরবি বিষয়ে এসসিতে রয়েছে 25টি, তারপর এসসি মেল ফিমেলে 25টি, ফিমেলে রয়েছে 2টি। নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করছি, স্ক্রল ডাউন করে তারপর এসটিতে এইভাবে আপনারা দেখে নেন মেল ফিমেল। তারপর এবার বাংলা বিষয়ে চলে এলো। এখানে বাংলা বিষয়ে জেনারেলে দেখেছিলাম আমরা 108টি স্কুল জেনারেল মেল ফিমেলে এখানে ফাঁকা রয়েছে, সে সমস্ত স্কুলগুলো আপনারা বাংলা বিষয়ে দেখে নিন। এখানে জেনারেল মেল ফিমেলে বাংলা বিষয়ে এই সমস্ত স্কুলগুলো ফাঁকা রয়েছে। আমি নিচের দিকে আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি যাতে আপনাদের সুবিধা হয়। পশ্চিম মেদিনীপুরের স্কুল, পশ্চিম মেদিনীপুরের এগুলো সব, তারপর পূর্ব মেদিনীপুরের স্কুল, এগুলো সব পূর্ব মেদিনীপুরের স্কুল, স্কুলের কোড এদিকে আসে এবং স্কুলের নাম সহ আমি এখানে শেডিং করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, যাতে করে পরবর্তী কাউন্সিলিংয়ে এই সমস্ত স্কুলগুলো আপনাদের বাড়ির কাছের স্কুলগুলো আপনারা চয়েস করতে পারেন। সেই কারণে আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি। তারপর পুরুলিয়া ডিস্ট্রিক্টের জেনারেল মেল ফিমেলে বাংলাতে আস্তে আস্তে আমি স্ক্রল ডাউন করছি যাতে আপনাদের সুবিধা হয়। সেই কারণে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, তো স্ক্রিনশট নিয়ে নিলে আপনাদের সুবিধা হবে। এই সমস্ত স্কুলগুলো শেডিং করা এই পিডিএফ ফাইলটা আপনারা দেখে নিতে পারেন এইভাবে ফিমেল, তারপর ফিমেলে বাংলা বিষয়ে এই সমস্ত স্কুলগুলো ফাঁকা রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। হলুদ মার্ক করা যে সমস্ত স্কুলগুলো রয়েছে, হলুদ শেডিং করা সেই সমস্ত স্কুলগুলো ফাঁকা রয়েছে। এইগুলোকে এখনও কাউন্সেলিং প্রক্রিয়ায় ক্যান্ডিডেটরা চয়েস করেনি। এই সমস্ত স্কুলগুলো পরবর্তী ওয়েটিং ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে সেই সমস্ত ওয়েটিং প্রার্থীরা কাউন্সেলিং প্রক্রিয়ায় সুযোগ গ্রহণের পর তারা এই সমস্ত স্কুলগুলো চয়েস করতে পারবেন। এখানে হলুদ শেডিং করা যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেইগুলো ফাঁকা রয়েছে। এটা সাধারণত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের পাওয়া যে তথ্য থেকে এই ভ্যাকান্সি, যেগুলো ভ্যাকান্সি রয়েছে, যেগুলো অনুপস্থিত রয়েছে, সেই ভিত্তিতে এই পিডিএফ ফাইলটি তৈরি করা হয়েছে। আমি নিচের দিকে স্ক্রল ডাউন করছি আস্তে আস্তে। আপনারা আপনাদের সুবিধার্থে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন স্কুলগুলো ফাঁকা রয়েছে। এইভাবে নিচের দিকে আমি স্ক্রল ডাউন করছি, স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আস্তে আস্তে আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি আপনাদের সুবিধার্থে। হলুদ শেডিং করা স্কুলগুলো ওয়েটিং চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে এই সমস্ত স্কুলগুলো চয়েস করতে পারবেন। এইভাবে আমি নিচের দিকে স্ক্রল ডাউন করছি আস্তে আস্তে আপনাদের সুবিধার্থে আপনারা দেখে নিতে পারেন। আস্তে আস্তে আমি স্ক্রল ডাউন করছি, এই সমস্ত স্কুলগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধার্থে আপনারা এই পরবর্তী কাউন্সেলিং প্রক্রিয়া অংশগ্রহণ করার জন্য ওয়েটিং প্রার্থীরা এই সমস্ত স্কুলগুলো চয়েস করতে পারেন। নিজের নিজের ডিস্ট্রিক্টে যদি পেয়ে যান তাহলে খুবই ভালো কথা। আর অনেক দিন পর চাকরি পাচ্ছেন, দূরের ডিস্ট্রিক্ট হলেও কোনো সমস্যা নাই। উচ্চশ্রী প্রক্রিয়ায় ট্রান্সফার প্রক্রিয়া চালু হলে আবার আপনাদের ট্রান্সফার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে। হলুদ মার্ক করা যে সমস্ত স্কুলগুলো রয়েছে, হলুদ শেডিং করা সেই সমস্ত স্কুলগুলো ফাঁকা রয়েছে। এইগুলোকে এখনও কাউন্সেলিং প্রক্রিয়ায় ক্যান্ডিডেটরা চয়েস করেনি। এই সমস্ত স্কুলগুলো পরবর্তী ওয়েটিং ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে সেই সমস্ত ওয়েটিং প্রার্থীরা কাউন্সেলিং প্রক্রিয়ায় সুযোগ গ্রহণের পর তারা এই সমস্ত স্কুলগুলো চয়েস করতে পারবেন। এখানে হলুদ শেডিং করা যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেইগুলো ফাঁকা রয়েছে। এটা সাধারণত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের পাওয়া যে তথ্য থেকে এই ভ্যাকান্সি, যেগুলো ভ্যাকান্সি রয়েছে, যেগুলো অনুপস্থিত রয়েছে, সেই ভিত্তিতে এই পিডিএফ ফাইলটি তৈরি করা হয়েছে। আমি নিচের দিকে স্ক্রল ডাউন করছি আস্তে আস্তে। আপনারা আপনাদের সুবিধার্থে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন স্কুলগুলো ফাঁকা রয়েছে। এইভাবে নিচের দিকে আমি স্ক্রল ডাউন করছি, স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আস্তে আস্তে আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি আপনাদের সুবিধার্থে। হলুদ শেডিং করা স্কুলগুলো ওয়েটিং চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে এই সমস্ত স্কুলগুলো চয়েস করতে পারবেন। এইভাবে আমি নিচের দিকে স্ক্রল ডাউন করছি আস্তে আস্তে আপনাদের সুবিধার্থে আপনারা দেখে নিতে পারেন। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি।
এখনও আস্তে আস্তে আমি স্ক্রল ডাউন করছি, আপনারা দেখে নেবেন। এসটিতে 800, বাংলা বিষয় 816 জন ক্যান্ডিডেট ফাঁকা রয়েছে। প্রত্যেকটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, যাতে করে পরবর্তী কাউন্সেলিং প্রক্রিয়া অংশগ্রহণ করে আপনারা আপনাদের পছন্দ মতো স্কুলটি চয়েস করতে পারেন। এসটিতে 816টা বাংলা বিষয়ে অনেকগুলোই ক্যান্ডিডেট এখানে অনুপস্থিত রয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি। এখনও এসটি বাংলা বিষয়ে চলছেই মেল ফিমেল ক্যান্ডিডেটদের মধ্যে। বেঙ্গলি মিডিয়ামের বাংলা বিষয়ে এসটি ক্যান্ডিডেট 816টা রয়েছে। এভাবে আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, এসটি চলছে এখনও। আপনাদের সুবিধার্থে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। মেল ফিমেল এখনও চলছে এসটি বাংলা বিষয়ে। এবার এসটি ফিমেলে রয়েছে বাংলা বিষয়ে, এসটি ফিমেলে 88 জন রয়েছে, এসটি ফিমেলে 88 জন বাংলা বিষয়ে, এসটি ফিমেলে 88 জন ওয়েটিং প্রার্থী থেকে। তারপর রয়েছে, শেষ হয়ে গেল, এরপর নেই। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা স্কুল সার্ভিস কমিশনের এসএসসি স্ক্যাম সম্পর্কিত যে মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে সেই মামলার আপডেট নিউজ পাবেন। আপার প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের যে আপডেট ভ্যাকান্সি অনুসারে যে আপডেট নিউজ, সেই আপডেট নিউজ পাবেন এবং কতগুলো ওয়েটিং প্রার্থীদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমি আলোচনা করলাম। প্রাইমারি বা প্রাথমিকের বিভিন্ন যে মামলাগুলি কলকাতা হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে সে সম্পর্কেও আপডেট নিউজ পাবেন। সেই কারণে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।